তোর মতো খানকির পোলারে কিসের মাপ?
মাফ করে দে ভাই, ভাই মাফ করে দে ভাই।
কোনো মাপ হইব না।
এই ছেলে, এদিকে আসো, এই নাও, এটা খাও, বসো। এই তোমার নাম কি? তোমার বাড়ি কোথায়? কি করো তুমি?
আমার কোনো নাম নাই, আমার কোনো বাড়ি নাই, আমার কোনো সংসার নাই, আমার কোনো মা নাই, আমার কোনো বাপ নাই। এই সমাজের চোখে আমি কুলাঙ্গার।
আরে কুলাঙ্গার কেউ হয়, সবারই মা বাপ থাকে। আমার খুবই ইচ্ছা তোমার সম্পর্কে জানার, তুমি কেন এমন হলে? তুমি তো একজন ভালো পরিবারের ছেলে, তুমি নিশ্চয়ই তোমার আগের জায়গায় তুমি ফিরে যেতে পারবে। আমি তোমাকে সর্বত চেষ্টা করব যে তুমি যেন আগের জায়গায় ফিরে যাও।
কি হবে জেনে বলেন স্যার, যার কোনো এই সমাজে মূল্য নাই, যার কোনো মা নাই, যার কোনো বাপ নাই, যার কোনো ভাই বোন থেকেও নাই, কি করবেন জেনে স্যার বলেন? এই সমাজের কাছে তো আমি একজন কুলাঙ্গার। এ সমাজ জানেন স্যার, এ সমাজ আসলে প্রতিষ্ঠিত মানুষগুলোকেই সম্মান দেয় বেশি। আমাদের মতন যারা কুলাঙ্গার বা ছিন্নমূলের মতন ভেসে বেড়ায় এদিকে ওদিক, তাদের এই সমাজের কাছে কোনো দাম নেই স্যার। সমাজ বড়ই অদ্ভুত, সমাজের টাকাওয়ালা মানুষের কাছে অনেক দাম। সমাজে আসলে টাকা যার আছে, সমাজে যার সম্মানিত, সেই দাম। মানুষের দাম নাই এই সমাজে স্যার। আমি আমি আমার জীবনের জন্য স্যার আমি দায়ী। আমার মা ছিল স্যার জানেন, আমার বাবা ছিল, কত ভালো স্টুডেন্ট ছিলাম আমি স্যার। একদিন।
বন্ধু কেমন আছিস?
আমি ভালো আছি, তুই ভালো আছিস?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কোথায় যাচ্ছিস?
বাসায়।
বন্ধু আমার এই ব্যাগটা রীতা ভাবির কাছে দিয়ে আসবি? তুই তো ওইদিকেই যাচ্ছিস।
ওরে আল্লাহ, এত ভার কি রে এর মধ্যে?
ওই জামা কাপড় আছে। ঠিক আছে বন্ধু, মনে করে দিয়ে আসিস কিন্তু।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা বাই।
নাম কি?
শুভ।
কোথায় যাচ্ছ?
বাসায়।
তোমার ব্যাগে কি? এই ব্যাগটা তল্লাশি করো।
কেন? আরে ব্যাগ তো আমার না। কেন ভাই, কেন? নাই তো ভাই, সমস্যা কি ভাই? কিছুই তো নাই ভাই, এগুলো।
কি আবার স্যার এটা?
এটা কি?
স্যার আমি জানি না ব্যাগটা স্যার আমার না স্যার।
এটা তুই আবার
না স্যার আমি জানি না তো স্যার, ব্যাগটা তো আমার না স্যার। স্যার ব্যাগটা আমার না স্যার।
এই ব্যাগটা নিয়ে আসেন, ব্যাগ।
স্যার ব্যাগটা শুনেন, আমার কথা শুনেন স্যার, শুনেন স্যার, স্যার শুনেন, ব্যাগটা আমার না স্যার।
কবে থেকে মাথা কবে থেকে এই ভদ্রদের কারণে সমাজটা নষ্ট হচ্ছে।
ভাই
কি দেখছি এটা? এটা সিরাজের ছেলে না? কি সর্বনাশ, ভাবতেও লজ্জা লাগে। সিরাজের ছেলে মাদকাসক্ত, পুলিশই ধরে নিয়ে গেছে, এটা ভাবাও যায় না। সিরাজ সাহেব তো মঞ্চে উঠে খুব ডায়লগ দেয়, তার ঘরে এরকম সন্তান যে মাদকের সাথে জড়ায় গেল, এটা আসলে ভাবতেও কষ্ট হয়, এটা দুঃখজনক। আবার বড় বড় ডায়লগ দেয়। আসসালামু আলাইকুম শেখ সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
শেখ সাহেব, পেপারে কি দেখলাম, এসব কি আজে বাজে কথা লিখেছে ছেপেছে আপনার ছেলে সম্পর্কে, এটা আসলে খুবই কষ্ট লাগছে দেখে।
হ্যাঁ, তুই পেপারে যেটা দেখেছিস কি বলতে চাইছিস আমি বুঝেছি। আসলে পেপারে যেগুলো দেখিস সেগুলো কি সবই সত্য হয়? হয়।
হ্যাঁ হ্যাঁ, এখন তো লুকানোর জন্যই তো অনেক কিছুই বলবি।
যাক, তুই যেগুলা বললি আমার অন্তরস্থল থেকে দোয়া করি, তোর ঘরেও তো একটা সন্তান আছে, আল্লাহ যেন তোকে সহি সালামতে তোর সন্তানাদি পরিবার নিয়ে ভালো রাখেন।
হ্যাঁ আছে, ইনশাল্লাহ আছে। আচ্ছা ভালো থাক।
স্যার, অনেক টর্চারিং করার পরেও স্যার কোনো রকমই মুখ থেকে কিছু বের করতে পারলাম না স্যার। এই মাল কোথায় পেয়েছিস বল?
স্যার, মাল আমার না স্যার।
সত্যি করে বল।
স্যার আমি জানি না স্যার, এসবে কিছু জানি না স্যার।
সত্যি না বলতে হাড্ডি গুড্ডি একদম আস্ত থাকবে না কিন্তু।
আল্লাহ, আল্লাহ,
হ্যাঁ স্যার, স্যার
আমি কিছু জানি না স্যার।
সত্যি করে বল, মাল কার? তোকে ছেড়ে দেবো, সত্যি করে বল মাল কার?
স্যার বিশ্বাস করেন স্যার, আমি এসবে কিছু জানি না স্যার।
আব্বু বিশ্বাস করো আব্বু, আমি এই কাজটা করিনি আব্বু।
আচ্ছা ঠিক আছে, তুই বাসায় চল।
আমার বন্ধুরা আমাকে এইভাবে ফাঁসাবে আব্বু আমি কখনোই ভাবতে পারিনি আব্বু। মা কেমন আছে? মা যে আসলো না?
শুভ, বাসায় চল।
না না বাসায় যাবো ঠিক আছে, তুমি বলো মা কেমন আছে?
শুভ, বাসায় চল, বাসায় গিয়ে সব বলবো, সব দেখতে পাবি।
না না তোমার এখন বলতে হবে মা কেমন আছে, মা কেন আসলো না, তুমি বাসায় যে কেন বলবা, তুমি এখন বলো।
শুভ, তোর মা আর নাই রে এই দুনিয়ায়,
মা নাই মানে?
আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে তোর মা।
আব্বু আব্বু
শুভ, তোর মা নাই রে, আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে। ও মৃত্যুর আগে অনেক শুভ শুভ করেছিল, আমি কিছুই বলতে পারিনি, কিছুই করতে পারিনি।
আব্বু আব্বু আব্বু।
এই তো ভালো, কোথায় যাচ্ছিস? সামনে যাচ্ছি।
চল একসাথে যাই আমরা।
আরে না, তোর সাথে কেউ দেখলে সমস্যা আছে আমার।
আমি না তোর বন্ধু।
আরে ঠিক আছে, পরে কথা হবে।
লজ্জা শরম নেই, এগুলোই তো মানুষের মাঝে এসে বসে।
হুম,
মানুষ তো এগুলো খারাপ বলে, বলে না
বলো না, ইয়া বা গাঁজা হাবি যাবি নানান তাল খায়,
সবাই? হ্যাঁ, এগুলো পরস্পর পরস্পর মানুষ করে না তো, এগুলো নেশা করে না কি রে?
সমাজ নষ্ট করতেছে না, কি অবস্থা কি,
সমাজ নষ্ট হয়। হ্যাঁ,
ফ্যামিলি নষ্ট, সমাজ নষ্ট।
ফ্যামিলি খারাপ বলে।
কি আপনি কি মনে করেন ভালো ভালো কাজ, ভালো কাজ, ফালতু না, একেবারে রাবিশ ছেলে।
হ্যাঁ, ফালতু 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 ফালতু, সমাজ নষ্ট করে ফেলতেছে একদম,
হুম,
কি খাচ্ছে কি ছেলে পেলে এখন ডান্ডি খায়, ও কি খায়, ও মানে বাবা খায় মনে হয়, নাহলে চেহারা ছবি ওরম হবে কেন?
ফুল সমাজ নষ্ট করে ফেলতেছে একদম ফালতু,
আপনার কি মনে হয় কি বাবা না?
হ্যাঁ, তাই কি বাকি চল না।
হিরোইন তো চল নেই এখন, বাবাই খায় খালা, মানে 17-18টা করে লাগে ওর, নাহলে এই অবস্থা হবে কেন? অবস্থা দিয়েছেন কি, ও নেকেট ছেলে না একেবারে, ফ্যামিলি শেষ না।
খুব খারাপ, খুব খারাপ।
শুভ, আজ থেকে তুমি আমার দোকানে আর এসো না ভাই।
কেন ভাই?
কেন তুমি সেটা আমার থেকে ভালো জানো, কারণ তোমার জন্য আমার দোকানে পরিবেশ নষ্ট হচ্ছে, লোকে তোমার নিয়ে নানা রকম কথা বলে, এটা তো আমার দোকানের রেপুটেশনের জন্য খারাপ ভাই। তুমি আর আমার দোকানে এসো না ভাই, তোমার কাছে আমার একটা হাম্বেল রিকোয়েস্ট, তুমি আর আমার দোকানে এসো না।
আচ্ছা ঠিক আছে।
এ ভাই, এখানে এক গ্লাস পানি দিয়ে যান তো। কিরে ভাই, তোর কাছে পানি চাইলাম না, পানি দিয়ে যা। এই এদিকে আয়, এদিকে আয়। পানি চাইলাম না। কিরে? হ্যাঁ না না, তুই কি এই সমাজের মতন আমাকে দূরে সরাই দিবি? জানিস, এই সমাজের মানুষগুলো সবাই আমাকে দূরে ফেলে দেয়। আমার অপরাধটা কি সেটাই তো আমি জানি না। আমি না।
ভাই ভাই, পুলিশ।
এই, আপনি কি সিরাজ সাহেব?
হ্যাঁ বলুন তো কি হয়েছে? কে আপনি?
আপনার ছেলে কোথায়?
আমার ছেলে তো কোথায় থাকে আমি তো জানি না, অনেক আগেই তো তাকে বাসা থেকে তাড়িয়ে দিয়েছি।
এই মেয়ে, আপনি কি ফাজলামি করেন নাকি?
আজকে আপনার জন্য সমাজে মাদকাসক্ত বেড়ে গেছে আপনার কুলাঙ্গার ছেলের জন্য।
আপনি ভুল বললেন, আমার তো বয়স হয়েছে, আমি ফাজলামো করবো কেন? আমি যেটা সত্য সেটাই বললাম।
স্যার, বুড়োটাকে গাড়িতে তুলবো? মিয়া, আপনি তো বিভিন্ন লেকচার করেন, মাইকে মাইকে বক্তৃতা রাখেন মাদকের বিরুদ্ধে। আপনার ছেলে আজকে এরকম সমাজ ধ্বংস করছে কি কারণে বলেন? এর জবাব দিতে আজকে আপনাকে দিতে হবে সমাজের ভিতরে।
বুড়োটাকে থানায় নিয়ে পাছায় দুটো বাড়ি মারলেই সব কথা বেরিয়ে আসবে।
আপনারা এটা কি ব্যবহার করছেন প্রশাসনের মানুষের? আমি তো আইনকে শ্রদ্ধা করি, আপনাদেরও তো বাসায় মা বাবা ভাই বোন আছে, আপনাদেরও পরিবার আছে। দেখুন আপনারা যেটা বলছেন, আমার সন্তানের জন্য আমাকে দায়ী করছেন। বিশ্বাস করুন, আমার সন্তানকে আমি একাধিকবার প্রশাসনে দিয়েছি। আমি আমার ছেলেকে চিল্লায় পাঠিয়েছি জামাতে, কিন্তু বিধাতা জানি না কেন যে আমার কপালে এটা হলো, সন্তানটা কোনোভাবে মানুষ হলো না। আমি শেষমেশ তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি। আজকে আমার মতো অসুস্থ মানুষকে আপনারা যদি নিয়ে যান, নিতে পারেন, তাতে করে কি লাভ হবে আপনাদের বলুন?
আপনার ছেলে আসলে থানা দেখা করতে বলবেন।
জি জানি না, যদি আসে, সে তো আসে না, যদি আসে অবশ্যই আমি আপনাদেরকে ইনফর্ম করব। আমি আমার ছেলেকে প্রশ্রয় দেই না, দিবও না। আমি আমার সন্তানকে না বলেই আপনাদেরকে ইনফর্ম করব।
এই ঠিক আছে, চলেন।
মামা একটা মাল দেন ভাই। ওই যে
এই টাকা দে।
এই মাল কই দেখি?
শুভ, শুভ কাজটা কিন্তু ভালো করলি না শুভ।
এই এই আমরা বাবাকে বলবি না?
আমি তোর বাবাকে বলে দেবো শুভ।
এই বাবাকে বলবি?
তোর বাবারে বলে দেবো।
ওই আমার বাবার বলবি? কি বলবি বাবারে?
তোর বাবারে বলে দেবো তুই আমার মাল কেড়ে নিয়েছিস।
কি বলবি বাবারে? মাল কেড়ে নিয়েছি মানে?
ভাই চ্যাপ্টার ক্লোজ করে দেন ভাই, যাতে বলতে না পারে কাউকে।
হ্যাঁ হ্যাঁ, তোর জন্য এলাকা না দেখিয়ে কারণ আর মাল বেচলে সব টাকা আমার দিবি। খানকির পোলা।
দেখ মাথা বেরোয় কিনা।
ভাই ওই আসছে।
কি ভাবি, ভালোই তো বছর বানাইছো।
তাতে তোর কি? এই
টাকা দাও না কেন? হ্যাঁ, তুমি আমার টাকা দাও না কেন?
এই টাকা দে, তুই আমার টাকা দে।
হ্যাঁ, টাকা দাও না কেন?
হ্যাঁ দে। আরে তুই আমার টাকা দে, টাকা দে।
টাকা দাও না কেন?
এই টাকা দে, টাকা দে।
মাল বেচো? হ্যাঁ, টাকা দেবো। ফাজলামো করো, হ্যাঁ ফাজলামো করো, কেন চিনবো না তোমাদের?
হ্যাঁ তুই আমারে চিনিস? চিনিস তুই রীতা ভাবির টাকা খাইতে পারবি?
হ্যাঁ তাই না? তোমার জন্য এই এলাকায় না দেখি আর।
তুই তুই রীতা ভাবিরে চিনিস না, তোর টাকা আমি কিভাবে নেই দেখ, তোর বাপরে খবর আমি। বেয়াদব, আমি তোর বাপের কাছে যাচ্ছি, দাঁড়া।
চাচা, শেখ চাচা, আপনার ছেলে শুভ আমার ব্যবসার মালপত্র সব কেড়ে নিয়েছে।
হ্যাঁ, কে কে কি ব্যবসা করো সেটা তো আমি জানি। মধু থাকলে মৌমাছি তো উড়বেই। সমাজটাকে তোমরা ধ্বংস করে দিচ্ছ। এই সমাজের মানুষ আর ভালো থাকতে পারবে না।
চাচা, আপনি আপনার ঘর আগে ঠিক করেন, তারপরে আপনি আমারে শাসন করতে আসেন।
আচ্ছা যাও, আমি দেখছি আমার ছেলেকে কি করতে হয়, আমি দেখছি, যাও।
আপনি আপনার ছেলেরে ঠিক করেন, না হলে কিন্তু এরপরে কিছু হয়ে গেলে আমারে কিছু বলতে পারবেন না।
আচ্ছা আচ্ছা যাও, তুমি যাও, যাও, আমি দেখবো, যাও।
ঠিক আছে, আমিও দেখে নেব।
দুনিয়ার রকাম করবা আবার।
এই সিরাজ সাহেব,
কে?
আপনার সাথে আমার কথা। কি কুলাঙ্গার জন্ম দিয়েছেন আপনি? এমন কি ছেলে জন্ম দিয়েছেন যে মেয়ে ছেলের ব্যবসার টাকা সে কাড়ি নিয়ে চলে যায়, রাস্তাঘাটে মেয়ে ছেলে চলতে পারছে না। আরে আমার ব্যবসার মাল কাড়ি নিয়ে চলে গেছে, আমার ব্যবসার টাকা কাড়ি নিয়ে চলে গেছে।
আরে বাবা, ব্যবসাটা কি তোমার? ব্যবসাটা
আমি সে যে ব্যবসাই করি না কেন, আমি একটা মেয়ে ছেলে ব্যবসা করি, আমি সেই টাকা কেন কাড়ি নিচ্ছে?
তোমরা কি ব্যবসা করো সেটাও আমি জানি, আমার সন্তান কেন যায় তোমাদের কাছে সেটাও আমি জানি। তোমরা উভয়ে এই সমাজের জঞ্জাল, এই সমাজটাকে ধ্বংস করে দিচ্ছ। তোমরাও ভালো হয়ে যাও।
যদি সে টাকা ফেরত না দেয়, আপনার ছেলের সাবধান করবেন, আপনার ঘর সামলাবেন, তা নাহলে কি হয় সেটা বুঝে নেব।
আচ্ছা আচ্ছা যাও, তুমি যা পারো করে নিও, যাও।
হ্যাঁ দেখা যাবে।
তোমরাও সমাজের জঞ্জাল, আমার ওই কুলাঙ্গার সন্তান সমাজের জঞ্জাল। যাও।
রে ফোন ধরিস না কেন? বাগি নিয়ে শুয়ে আছিস নাকি? এত কথার দরকার নাই, তুই আধা ঘন্টার মধ্যে আমার সাথে দেখা কর।
ভাই, আপনার সাথে একটা কথা ছিল।
কথা পরে বলবি, টাকা দিস না কেন সেটা বল।
টাকা দেবো কিভাবে ভাই? ওই শুভ জেলায় কি ব্যবসা করার কায়দা আছে? দেখেন, এই দেখেন, আমার এখানে এখানে মেরে কি অবস্থা করেছে।
শুভ, আচ্ছা
আপনি একটা ব্যবস্থা করেন ভাই।
তুই যা, আমি দেখছি,
ঠিক আছে ভাই।
যা। এই কই তোরা? স্টেশনে আয়, আসার সময় ওষুধগুলো নিয়ে আয়।
হ্যাঁ বল, কোথায়?
এখনই স্টেশনে আয়।
হ্যাঁ এখন আসতেছি। বলেন ভাই, কারে খাইতে হইব?
এই শুভকে, শুভকে চিনিস?
না ভাই।
তুই চিনিস?
ভাই, হ্যাঁ ভাই আমি চিনি। কালকে আমাদের হোটেলে খাইতে গেছিল ভাই, পানি দিতে 1 সেকেন্ড দেরি করছি ভাই, ওই পোলায় আমারে কইসা এমন জোরে একটা থাপ্পড় দিছে ভাই, আমি ওরে ছাড়ুম না ভাই, আমি ওরে ছাড়ুম না।
কোন হাত দিয়ে মারছে?
ডান হাত দিয়ে ভাই।
আধা ঘন্টার মধ্যে শুভর ডান হাতটা কেটে নিয়ে আসবি, যা।
ঠিক আছে ভাই। এই তোরা ওই সাইডে থাক, এই তোরা পাইছি ওই দেখ, তোরে আজকে পাইছি।
এই ভাই ছাড়,
এই
মাফ করে দে, মাফ করে দে ভাই,
এই তোর মতো খানকির পোলারে কিসের মাপ, কোনো মাপ হইব না।
মাফ করে দে ভাই, ভাই মাফ করে দে ভাই,
কালকে হোটেল ভরা লোকের ভিতরে এমন জোরে থাপ্পড় মারছিস, আমি ভুলি নাই রে, আমি এখনো ভুলি নাই।
মাফ করে দে, মাফ করে দে ভাই।
স্যার।